আপনার বাচ্চা কি সবসময় মোবাইল ফোন নিয়ে বসে থাকে? বাচ্চা কান্না করতেছে, মোবাইল দাও। বাচ্চা খাওয়া দাওয়া করছে না, মোবাইল হাতে দাও। বাচ্চা বাইরে খেলতে যাচ্ছে না, মোবাইল দাও। তা আপনি কি জানেন এই যে এই অতিরিক্ত মোবাইল টিপাটিপির ফলে আপনার বাচ্চার কি সাইড ইফেক্টস হতে পারে, কি ক্ষতি হতে পারে? তা এখন আমি আপনাদেরকে বিস্তারিত বলি। প্রথম যেটা ক্ষতি হতে পারে সেটা হচ্ছে ব্রেন টিউমার। কারণ বাচ্চাদের ব্রেন যে ব্রেনটা, এটা কিন্তু ডেভেলপিং একটা স্টেজে থাকে। তো যখন অতিরিক্ত মোবাইল ইউজ করবে তখন কিন্তু রেডিয়েশন নেবে, কারণ মোবাইলের মধ্যে কিন্তু রেডিয়েশন থাকে এবং এই রেডিয়েশন বাচ্চাদের জন্য অনেক রিস্ক এবং এ থেকে ব্রেন টিউমার হতে পারে। আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, এটা মানে রিসার্চের কথা। 2 নম্বর হচ্ছে অ্যাফেক্টস ব্রেন অ্যাক্টিভিটি। এইটা কি? মোবাইলের মধ্যে এক ধরনের রেডিয়েশন থাকে, এটাকে বলে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস, যার মাধ্যমে কমিউনিকেশন হয়, মানে কথাবার্তা হয়, মোবাইল চলে এবং মানুষের ব্রেনের মধ্যে অলরেডি কিন্তু এই অ্যাক্টিভিটিটা থাকে। তো যার কারণে আমাদের ব্রেন কাজ করে, একটা ওয়েভস থাকে, নেটওয়ার্ক সিস্টেম যেটা বলে আর কি। তো বারবার মোবাইল ব্যবহার করাতে কি হয়, যে ইলেকট্রিক ওয়েভস, ম্যাগনেটিক ওয়েভ যে মোবাইলের মধ্যে আছে এবং এটা আমাদের ব্রেনের মধ্যে যে ওয়েভসটা আছে, ইলেকট্রিক যে ওয়েভস, এর সঙ্গে একটা সংঘর্ষ হয়। এতে কি হয়, ওই ব্রেনটা মানে ডেভেলপ করতে পারে না, তো বাচ্চার ব্রেনের কোনো গ্রোথ হয় না এবং এই যে এটাতে ব্যাহত হয় এবং বাচ্চা অনেক সময় দেখবেন অটিজমে চলে যায়। অনেক বাচ্চা দেখবেন স্কুলে লেখাপড়া ভালোভাবে করে না বা ঠিকমতো মানে কথাবার্তা হয় না, সবসময় মোবাইল নিয়ে বিজি থাকে, কোনো কাজে কনসেন্ট্রেট করে না। তো এটা থেকে কিন্তু সাবধান। 3 নম্বর হচ্ছে স্লিপিং ডিস্টারবেন্স। যেসব বাচ্চারা সবসময় মোবাইল নিয়ে বসে থাকে এরা কিন্তু অনেক সময় রাত্রে ঘুমায় না। না ঘুমানোর ফলে কি হয়, বাচ্চা কিন্তু সবসময় অস্থির থাকে এবং এদের মধ্যে কিন্তু ফ্যাটিগ, বিভিন্ন ধরনের রোগ কিন্তু তৈরি হতে থাকে। 4 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে মেডিকেল ইস্যু। মেডিকেল ইস্যুটা হচ্ছে যেসব বাচ্চারা মোবাইল নিয়ে সবসময় খেলাধুলা, নাড়াচাড়া এটা সেটা করে, আপনারা বাবা মারা মোবাইল হাতে দিয়ে নিশ্চিন্তে থাকেন, তো কি হয়, বাচ্চা মানে কোনো খেলাধুলা করতে যায় না, বাইরে সবসময় বাসায় মোবাইল নিয়ে বসে থাকতে থাকতে কি হয়, বাচ্চারা মোটা হয়ে যায়। মোটা হওয়ার ফলে কি হয়, শরীরে বিভিন্ন ধরনের রোগ তৈরি হয়, যেমন আপনার বাচ্চা ডায়াবেটিসও হতে পারে, আবার হাইপারটেনশন হতে পারে, বাচ্চার মাসুল কোনো কিছুতে গ্রোথ হয় না, অ্যাক্টিভ থাকে না বাচ্চারা। 5 নম্বর যেটা হয় সেটা হচ্ছে মেন্টাল হেলথ। মেন্টাল হেলথ কি, আমরা অনেক সময় বড়রা বিভিন্ন ধরনের যদি দেখেন নেটওয়ার্কে মানুষের গালাগালি করে, অনেকে বুলিং, হ্যারাসমেন্ট এগুলো হয়ে থাকে, বা বিভিন্ন সেন্সিটিভ কন্টেন্ট দেখে আমাদের কিন্তু মনের মধ্যে অনেক খারাপ লাগে, আমরা কিন্তু অনেক সময় কষ্ট লাগে বা আমরা মানে অনেক সময় ডিপ্রেশনে চলে যাই। তো বাচ্চাদের কথা চিন্তা করো, অনেক সময় বাচ্চারা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখে, বিভিন্ন ভালো খারাপ, এগুলো দেখার পরে বাচ্চারা কিন্তু ওইটাই মনের মধ্যে থাকতে এবং অনেক বাচ্চা কিন্তু মানসিকভাবে বিকলাঙ্গ হয়ে যায়, বাচ্চাদের কোনো ধরনের গ্রোথ হয় না। তাই আপনারা যারা বাচ্চাদেরকে এই যে মোবাইল দিয়ে খেলায় আপনারা হাতে দিয়ে নিশ্চিন্ত থাকছেন, তারা কিন্তু সাবধান। Thank you.